রাজনীতিতে বারবার উচ্চারিত এক নাম বাংলাদেশ জামায়াতে ইসলামী। উনিশশো সত্তর সাল থেকে অনুষ্ঠিত হওয়া সব ভোটে দলটির পক্ষে ভোট পড়েছে পাঁচ থেকে সাত শতাংশ। এই ভোট এককভাবে তেমন গুরুত্বপূর্ণ নয়, তবে বড় কোনো দলের দিকে এই সমর্থন গেলে ভোটের সমীকরণে প্রভাব তো পড়েই। এছাড়া আওয়ামী লীগ বা বিএনপির তুলনায় অত্যন্ত সীমিত সংখ্যক কর্মী নিয়েও মাঠ গরম করতে পারে দলটি। ফলে যে যখন পারে তাদেরকে নিজেদের দিকে ভিড়িয়েছে। জাতীয় ও আন্তর্জাতিক চাপ আর সমালোচনা সত্ত্বেও জামাতের সঙ্গে বিএনপি জোট চালিয়ে গেছে প্রায় দুই যুগ। দু হাজার বাইশ সালের ডিসেম্বরে আনুষ্ঠানিকভাবে ভাঙে সে জোট। অনেকে বলেন জোট না থাকলেও দুদলের মধ্যে এখনও ঘনিষ্ঠতা বজায় আছে। স্বাধীন বাংলাদেশের শুরুতে জামাত ছিল নিষিদ্ধ। উনিশশো বাহাত্তর সালের সংবিধানে রাজনৈতিক উদ্দেশ্যে ধর্মের অপব্যবহার নিষিদ্ধ করলে ধর্মভিত্তিক দলগুলো বিলুপ্ত হয়। দৃশ্যপট পাল্টে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট সপরিবারে বঙ্গবন্ধু পর খন্দকার মোশতাক, মেজর ডালিম, খালেদ মোশাররফদের কু পাল্টা কুর পর ক্ষমতার নিয়ন্ত্রণ চলে আসে সেনাপ্রধান জিয়াউর রহমানের হাতে। উনিশশো ছিয়াত্তর সালের তেসরা মে রাষ্ট্রপতি এ এস এম সায়েম একটি অধ্যাদেশ জারি করেন, যা দিয়ে ধর্মভিত্তিক রাজনীতির উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়। এরপর আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের রাজনীতির অন্দরে প্রবেশ করে জামায়াত। তবে তারা নিজেদের নামে রাজনীতি শুরু করেনি। কৌশলী ভূমিকা নিয়ে কয়েকটি ধর্মভিত্তিক দল নিয়ে গঠন করে ইসলামিক ডেমোক্রেটিক লীগ তথা আইডিএল। জিয়ার শাসনামলে উনিশশো উনআশি সালের নির্বাচনে ছয়টি আসন পায় তারা। জামায়াত নেতারা আসেন সংসদে। পার্লামেন্টে ঢুকে সে বছরই খোলস ছাড়ে দলটি। মে মাসের শেষে ডাক দেওয়া হয় জাতীয় সম্মেলনের। নতুন গঠনতন্ত্র অনুমোদন করে উনিশশো উনআশি সালের সাতাশে মে আত্মপ্রকাশ ঘটে জামায়াতে ইসলামী বাংলাদেশের। গোলাম আযমও দেশে আসেন জিয়ার আমলে। উনিশশো আটাত্তর সালে পাকিস্তানি পাসপোর্ট নিয়ে অসুস্থ মাকে দেখার কথা বলে বাংলাদেশে আসেন তিনি। তবে জনসম্মুখে আসেন উনিশশো একাশি সালে। বায়তুল মোকাররমে এক গায়েবানা জানাজায় গিয়ে প্রতিবাদের মুখে পড়েন। সে সময় জামায়াতের ভারপ্রাপ্ত আমির আব্বাস আলী খান থাকলেও দল চলত গোলাম আযমের নির্দেশনায়। হোসেন মোহাম্মদ এরশাদ ক্ষমতা দখলের পর আন্দোলনের সময় আওয়ামী লীগ ও বিএনপির পাশাপাশি রাজপথে সক্রিয় ছিল জামায়াত। এরশাদ বাকিদের সঙ্গে তাদেরও আলোচনায় ডাকেন। উনিশশো ছিয়াশি সালের নির্বাচনে প্রথমবারের মতো নিজস্ব প্রতীকে ভোটে আসে জামায়াত। আসন পায় দশটি, ভোট পায় পাঁচ শতাংশের মতো। এরশাদের পতনের পর উনিশশো একানব্বই সালের নির্বাচনে একশো চল্লিশটি আসন পেয়ে সংখ্যাগরিষ্ঠতা পায় বিএনপি। তবে তা সরকার গঠনের জন্য যথেষ্ট ছিল না। জামায়াতের আসন ছিল আঠারোটি। তারা সমর্থন দিলে প্রয়োজনীয় একশো একান্নটি আসন হয়ে যায় বিএনপির। সরকার গঠনে বিএনপিকে সমর্থনে জামায়াতের শর্ত ছিল গোলাম আযমকে বাংলাদেশের নাগরিকত্ব দিতে হবে। জামায়াতের নেতা মুজিবুর রহমান একটি বইয়ে তখন লেখেন, জামায়াতের সঙ্গে বিএনপির গোপন সমঝোতা ছিল। বিএনপি ভোটের আগে জোট গড়তে চেয়েছিল। জামায়াত একশোটি আসন দাবি করলে তার হয়নি। উনিশশো বিরানব্বই সালে গোলাম আযমকে জামায়াতের আমির ঘোষণা করা হয়। তখন তার বিচারের দাবিতে আন্দোলন শুরু করে শহীদ জননী জাহানারা ইমামের প্রতিষ্ঠিত একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটি। গঠন হয় গণ আদালত। গোলাম আযমের নাগরিকত্বের প্রশ্নে নির্মূল কমিটির আন্দোলন প্রবল হয়ে উঠলে উনিশশো সালের মার্চে তাকে গ্রেফতার করে সরকার। তবে আদালতের আদেশ তার পক্ষে যায়। ষোলো মাস জেল খেটে বের হন তিনি। তিন বছরের মাথায় বিএনপির বিপক্ষে চলে যায় জামায়াত। আওয়ামী লীগের সাথে জোটবদ্ধ হয়ে অংশ নেয় তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আন্দোলনে। উনিশশো ছিয়ানব্বই সালে সেই দাবি আদায়ের পর ভোটে গিয়ে সুবিধা করতে পারেনি তারা। আসন সংখ্যা নামে তিনে। আওয়ামী লীগ সরকারের আসার তিন বছর পর বিএনপির সঙ্গে ফের সমঝোতা করে জামায়াত। এবার প্রকাশ্য জোট করে দুই দল। সঙ্গে থাকে এরশাদের জাতীয় পার্টি এবং ইসলামী ঐক্য জোট। এরশাদ জোট ছেড়ে বেরিয়ে গেলেও তার দলের একাংশ থেকে যায় বিজেপি নামে। দু হাজার এক সালে সেই নির্বাচনে বিএনপি জেতে একশো তিরানব্বইটি আসন, আওয়ামী লীগ পায় বাষট্টিটি, ধানের শীষ মার্কা নিয়ে চার দলীয় ঐক্যজোটের ব্যানারে জামায়াত পায় সতেরোটি আসন। সেবার একাত্তর সালে আলবদর বাহিনীর দুই স্বীকৃত নেতা মতিউর রহমান নিজামী এবং আলী আহসান মোহাম্মদ মুজাহিদকে মন্ত্রিত্ব দেন খালেদা জিয়া। দেখা দেয় তীব্র প্রতিক্রিয়া। দু হাজার ছয় সালের শেষ দিকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধানকে নিয়ে বিরোধের মধ্যে বিএনপি জামায়াতের একতরফা নির্বাচনের চেষ্টা বাতিল হয়। বাতিল হয় দু হাজার সাত সালের বাইশ জানুয়ারির নির্বাচন। সবকিছুর নিয়ন্ত্রণ নেয় সেনা নিয়ন্ত্রিত তত্ত্বাবধায়ক সরকার। তখন মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডারদের সংগঠন সেক্টর কমান্ডার্স ফোরাম যুদ্ধাপরাধের বিচার চেয়ে মাঠে নামে। দু হাজার আট সালের নির্বাচন অঙ্গীকারে বিষয়টি রাখে আওয়ামী লীগ। জাতীয় পার্টিকে জোটে নিয়ে দুইশো ত্রিশটির মতো আসনে যেতে আওয়ামী লীগ। বিএনপির ভাগে জোটে তিরিশেরও কম, জামায়াত পায় মাত্র দুটি আসন। দু হাজার দশ সালে যুদ্ধাপরাধীদের বিচার শুরু হয়। মূলত দু হাজার তেরো সালের ফেব্রুয়ারিতে রায়ের পর মোহাম্মদ কামারুজ্জামান এবং তার স্ত্রীর ভি চিহ্নিত ছবি তরুণদের খেপিয়ে তোলে। সৃষ্টি হয় গণজাগরণের। ফাঁসিতে ঝুলেন মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, মীর কাসেম আলী, মোহাম্মদ কামারুজ্জামান, আব্দুল কাদের মোল্লা। নব্বই বছরের সাজা হয় গোলাম আযমের। আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয় দেলাওয়ার হোসেন সাইদিকে। বন্দী অবস্থায় মারা যান তারা। দল হিসেবে জামায়াতেরও বিচারের উদ্যোগ নেওয়া হয়েছিল, তবে আন্তর্জাতিক অপরাধ আইনের সংশোধনী আটকে থাকায় সেই উদ্যোগ আর বাস্তব রূপ পায়নি। কোটা সংস্কার আন্দোলনের সহিংসতার ঘটনায় জামায়াত শিবিরকে দায় দিয়ে তাদেরকে নিষিদ্ধের সিদ্ধান্ত নেয় ক্ষমতাসীন আওয়ামী লীগ এবং চোদ্দ দলীয় জোট।